সারা বছর তোমরা কেউ পড়াশুনো করোনি, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাহলে পরীক্ষার আগের এই যে সাত দশ দিন মতো বাকি আছে, তোমরা পাশ করার শেষ সুযোগ। তুমি যদি শেষ সাত দিনে এসেও এই ভিডিওটা দেখে থাকো, মানে পরীক্ষার আর সাত দিন বাকি আছে, তুমি এই ভিডিওটা দেখছো, তাহলেও তুমি পাশ করবে। জানতে বা পাশ করার সেরা সুযোগ, শেষ সুযোগ নিতে পুরো ভিডিওটা দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। প্রথমে বলি, যাদের সব পড়া হয়ে গেছে, মানে একদম পুরো সিলেবাস কমপ্লিট, তাদের তো কোনো চিন্তা নেই। এই কথাটা ভাবনা মনের মধ্যে যে ভাবছো যে আমাদের কোনো চিন্তা নেই, আমরা সব পড়ে নিয়েছি, তার মানে তোমরা ভুল করছো। তোমাদের চিন্তা অবশ্যই হবে, কারণ তুমি সব পড়লেও যদি আনকমন প্রশ্ন যেগুলো টেস্ট পেপারের কোনা কোনা থেকে আসে সেগুলো যদি না কমপ্লিট করতে পারো, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। দ্বিতীয়, তুমি যদি রিভিশন না করতে পারো প্রবলেম হবে। তুমি যদি সেই বড় প্রশ্নগুলোকে বানিয়ে বানিয়ে নিজে না লিখতে পারো। আর চতুর্থ, তুমি যদি তোমার যে প্রশ্নপত্রগুলো আছে, যেমন মডেল প্রশ্নপত্রগুলো যেগুলো আমরা শেয়ার করছি ইউটিউবে বা যে কোনো চ্যানেল থেকে শেয়ার করছে, সেগুলো যদি নিয়ে তোমরা টাইম মেনটেন করে যা যদি না লেখা শেষ করতে পারো, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, তিন ঘন্টার মধ্যে যদি না শেষ করতে পারো, তাহলে কিন্তু প্রবলেমে পড়তে হবে বন্ধু। এবার যারা ধরো একটু মিডিয়াম স্টুডেন্ট কিংবা অ্যাভারেজ স্টুডেন্ট, যেটাকে সিক্সটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট বলা যায়, মানে তাদের পোটেনশিয়ালিটি আছে যে তারা নব্বই পাওয়ার, কিন্তু তারা গাফিলতি করে সারা বছর পড়েনি, ওই বছরের শেষে মানে অল্প অল্প পড়েছে সারা বছর, কোচিংয়ে গিয়ে পড়েছে, স্কুলে গিয়ে পড়েছে কিছুটা, বাড়িতে এসে আর পড়েনি, বই খোলেনি, প্র্যাকটিসও করেনি, খুব কম কম কিঞ্চিত মা পড়েছে, তাদের জন্য একটা টিপস, তোমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে টেক্সট বই আর পড়লে চলবে না। তোমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে জাস্ট তোমাদের সাজেশান পড়তে হবে। সাজেশান যদি পড়তে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করো, নিচে নাম্বার আছে, এছাড়া আমাদের ইউটিউবে ভিডিও রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো। দ্বিতীয়, তোমাদের wbbse বোর্ডের তরফ থেকে একটা ফ্রিতে টেস্ট পেপার দেয়, এবিটিএ নয়, ডব্লিউবিটিএ নয়, wbbse, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের স্কুল থেকে একটা করে টেস্ট পেপার দেয়, আশা করি পেয়েছো। সেই টেস্ট পেপারের প্রতিটি বিষয়ের যে কোনো দশটি পেজ কমপ্লিট করে ফেলো, হুবহু মুখস্থ করে ফেলো। দশটা পেজ থেকে যা দেবে তুমি যেন পারো, আরামসে তুমি forty to fifty percent number easily পারবে তুলতে। তৃতীয়, যারা সারা বছর একদম পড়োনি, এখনো পড়ছো না, মানে মনে মনে ভাবছো ওই টিকমার্ক করে জিজ্ঞাসা করে পাশ করে বেরিয়ে চলে আসবো, তাদের জন্য লাস্ট পোর্শনের ভিডিওতে একটাই কথা বলবো, শেষ সাত থেকে দশ দিন তোমাদের কাছেও কিন্তু সুযোগ রয়েছে পাশ করার। বন্ধুরা, তুমি বাংলাতে শর্ট কোশ্চেন করে বেরিয়ে এলে, ইংলিশে কি করবে? আচ্ছা, ইংলিশে তুমি খুঁজে খুঁজে শর্ট কোশ্চেনগুলো করলে, ভূগোলে করলে, জীবন বিজ্ঞানে করলে, ইতিহাসে করলে, ভৌত বিজ্ঞানে করলে, অঙ্কতে কি করবে? অঙ্কতে কতই বা থাকে শর্ট প্রশ্ন। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা যদি সত্যি পাশ করতে চাও, একদম যারা সারা বছর কিচ্ছু পড়োনি, এখনো পড়ছো না, তোমাদেরকে একটাই টিপস দেবো বন্ধুরা, আমাদের সাজেশান থেকে আর টেস্ট পেপার যেটা স্কুল থেকে ফ্রিতে দিয়েছে সেখান থেকে শুধু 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 এমসিকিউ পড়ে চলে যাও, আর কিচ্ছু করতে লাগবে না। পরীক্ষার আগে আমি লাইভে অবশ্যই আসবো, সেখানে আমি এমসিকিউ নিয়ে আলোচনা করব, সেই লাইভগুলো অবশ্যই দেখো, অবশ্যই লাইভে আসবো আমি। আর যাদের যা যা বললাম একদম টপ থেকে লো অবধি প্রতিটা স্টুডেন্টদের জন্য এই ভিডিওটা, এইগুলো মেনটেন করে চলো। টাইমলি হাতে ঘড়ি পরে নিজেই নিজেকে পরীক্ষা দাও যে এই টাইমের মধ্যে আমি কমপ্লিট করতে পারছি কিনা। নিজেই নিজেকে ধরো, চাপা দিয়ে দিয়ে ধরো, এইভাবে প্রশ্নের প্রশ্নটা দেখো, উত্তরটা চাপা দিয়ে দিয়ে নিজেকে নিজে ধরো পারছো কিনা। টেস্ট পেপার কতটা পারছো সেটা দেখো। টেস্ট পেপারে বড় প্রশ্ন কোনগুলো পরপর পেজে আসছে সেগুলোকে নিয়ে যে সাজেশন তৈরি করেছি সেটাকে বারবার দেখো, নিজে বানিয়ে লেখার চেষ্টা করো। ব্যাস, এইটুকু করতে পারলে তোমরা পরীক্ষায় নাইনটি পার্সেন্টেরও বেশি নম্বর, যারা ফিফটি পার্সেন্টেরও বেশি নম্বর চাইছো, যারা পাশ করতে চাইছো, সবার জন্য একাধারে একটা টিপস হয়ে যাবে। আর সর্বোপরি বলি, মাধ্যমিক পরীক্ষা জীবনের খুবই একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। এখানে দাঁড়িয়ে কোনো কেউ তোমাকে হেল্প করবে না, নিজেকে নিজে হেল্প করতে হবে। অনেকেই বলবে মাধ্যমিক পরীক্ষার গুরুত্ব কি? মাধ্যমিক পরীক্ষার গুরুত্ব প্রচণ্ড রয়েছে। মাধ্যমিক পাশ করার পর প্রচুর দিক খুলে যায়। আমি ওই অন্যান্যদের মতো বলবো না, ডাক্তারি, ইঞ্জিনিয়ার বা অন্য কোনো চাকরির জন্য বলবো না, আমি একটাই জিনিস বলবো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এগুলো আমাদের বেসিক যোগ্যতা। এটা তুমি পৃথিবীতে যে কোনো কাজ করতে যাও না কেন তোমাকে জিজ্ঞাসা করা হবে তুমি মাধ্যমিক পাশ কিনা, উচ্চ মাধ্যমিক পাশ কিনা, এখন গ্র্যাজুয়েশন কিনা। তাহলে অবশ্যই এগুলোও তোমাকে কমপ্লিট করতে হবে, তুমি যত বড়ই যাই কাজ শিখে নাও না কেন, নাহলে পরে আফসোস করতে হবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।